ফ্লোরিডার আজকের ওয়েদারটা খুবই চমৎকার। এরকম চমৎকার একটি সকালে আমি বেরিয়ে পড়েছি নিউ ইয়র্কের উদ্দেশ্যে। ফোর্ট মায়ার্স এয়ারপোর্ট থেকে আমার প্লেন ছেড়ে দিয়েছে। কিছুক্ষণের মধ্যে আমি আকাশে উড়াল দিচ্ছি। এর আগে আমার একটি ক্লাস ছিল মিশিগানে, কিন্তু মিশিগানে ফ্লাইট ক্যান্সেল হয়ে যাওয়ায় সেখানে যেতে পারিনি। পরে চিন্তা করলাম ছুটিটা কাটিয়ে আসি নিউ ইয়র্ক থেকে। নিউ ইয়র্কের উদ্দেশ্যে চলছি। ইতোমধ্যে বিমান আকাশে উড্ডয়ন করেছে। আসলে বিমান টেক অফ করার যে মুহূর্তটা, এটা সবসময় খুবই ইন্টারেস্টিং। টেক অফ এবং ল্যান্ডিং, এ দুইটা বিষয় আমি খুব উপভোগ করি। বাংলাদেশে থাকতেও অসংখ্যবার বিমানে ভ্রমণ করেছি, Dhaka to Chittagong, Chittagong to Dhaka, Dhaka to Cox's Bazar, Sylhet, এরকম বিভিন্ন ডিস্ট্রিক্টে বিমানে গিয়েছি। কিন্তু নিউ ইয়র্কে বিমানে ভ্রমণ, অর্থাৎ ইউএসএতে এক স্টেট থেকে আরেক স্টেটে যে বিমান ভ্রমণ, সেটা খুবই উপভোগ্য। বিশেষ করে এখানকার আকাশ এবং মেঘ, আকাশের আবহাওয়াটা খুবই চমৎকার। এখানে আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। আর মেঘের কথা তো আর না বললেই নয়। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন যে আমি মেঘের রাজ্যে আমরা প্রবেশ করব। তো বিমানের শুরুটা, এই যে ওঠার যে মুহূর্তটা, এটা বরাবরের মতোই আমার কাছে খুবই রোমাঞ্চকর। কারণ শুরুতেই বিমান একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মেঘটাকে অতিক্রম করার চেষ্টা করে। মেঘটাকে অতিক্রম করে ঠিক মেঘের উপরে যখন চলে যায়, তখনই গিয়ে একটা সুন্দর সমান্তরাল সমান পজিশনে চলে আসে। তো দেখতে পাচ্ছেন বিমান বিভিন্নভাবে এঁকে বেঁকে বিভিন্নভাবে পাইলট এটাকে ঘুরিয়ে তার যে ম্যাপ, সে ম্যাপ অনুযায়ী সে পরিচালনা করছে। আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। সত্যি বরাবরই আমি এটা উপভোগ করি যে আকাশে মেঘের ভেসে যাওয়া, খুব কাছ থেকে বিমানের জানালা দিয়ে বসে বসে আমার মেঘ দেখতে খুব ভালো লাগে। যে কারণে সবসময় আমি বিমানের টিকিট কাটি একদম জানালার পাশে যাতে আমার সিটটা হয়। দেখুন আমরা ইতিমধ্যে মেঘের উপরে চলে আসছি, নিচ দিয়ে মেঘ ভেসে যাচ্ছে, নিচে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, পেঁজা তুলার মতো মেঘ ভেসে যায়, খুবই চমৎকার। তো এভাবে আমাকে 3 ঘন্টা পথ পাড়ি দিতে হবে, বাকি সময়টা মেঘ দেখতে দেখতেই কেটে যাবে। উফ, দেখেন কি বিশাল আকারের মেঘ এইমাত্র ভেসে গেল।
বিমানে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যখন বিমান কিছু দূর উড্ডয়ন করে তার মাঝামাঝি সময়টাতে খাবার দেয়। যেমন আজকে এখানে অনেক কিছু আইটেম ছিল, আমি সেগুলো নিয়ে নিই। আমি কফি এবং এই চিপসটা নিয়েছি, বেশ মজার কফিটা। এটা হচ্ছে ব্র্যান্ডেড কফি, এটা ব্ল্যাক কফি, চিনি ছাড়া। কফি খেতে খেতে একটু মেঘ দেখি। ফ্লোরিডার আকাশ ছিল একদম রৌদ্রোজ্জ্বল, আর নিউ ইয়র্কের আকাশ দেখুন একদম মেঘাচ্ছন্ন। আজকে এখানে ওয়েদারটা আসলে একদম ক্লাউডি। নেমে হয়তো খুব একটা ভালো লাগবে কিনা জানি না। ওপর থেকে যা বুঝতে পারছি এখানে নিউ ইয়র্কের ওয়েদার ভালো না আজকে, মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার সামনে এটা হচ্ছে যে একটা স্ক্রিন, এই স্ক্রিনে আমি ম্যাপটা দেখি এবং কতটুকু দূরত্ব আছে। যেমন দেখা যাচ্ছে আর 9 মিনিট দূরত্ব। বিমানটা এখন এই যে লং ব্রাঞ্চের উপর দিয়ে যাচ্ছে, সাগরের উপর দিয়ে। তো এটা পুরোপুরি দেখা যায়, এখানে ম্যাপটা দেখা যায় যে কোন নদীর উপর দিয়ে বা কোন সাগরের উপর দিয়ে যাচ্ছে আর কত মিনিট দূরত্ব। এটা স্ক্রিন টাচ করে করে আপনি চাইলে আপনি কোন অবস্থানটাতে আছেন, কোন জায়গাটাতে, সেটা খুব সহজেই দেখে নিতে পারবেন। এটা আরেকটা ইন্টারেস্টিং। আমি সবসময় যে কোনো বিমানে উঠলেই সামনের স্ক্রিনে আমি ম্যাপটা ফলো করি। তো আমরা এখন এই মুহূর্তে মেঘের নিচ দিয়ে যাচ্ছি, যে কারণে মেঘ যে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে সেটা দেখা যাচ্ছে জানালা দিয়ে। অনেক বক বক করলাম, কিন্তু আসল কথাটা বলা হয়নি। যে অনেকে বলেন যে রাকিব ভাই আপনি তো মানে অনেক বড় লোক, আপনি সবসময় বিমানে ট্যুর করেন। হ্যাঁ, বিমানে আসলে মানে বড় লোক বা আমার অনেক টাকা আছে সেজন্য আমি বিমানে ভ্রমণ করি এরকম না বিষয়টা। এখানে হচ্ছে যে আপনি যদি একটা নির্দিষ্ট প্ল্যান করেন এবং এখানে প্রাইস লাইন, তারপরে ট্রাভেল সিটি নামে অ্যাপস আছে, এই অ্যাপসগুলো থেকে আপনি যদি 1-2 মাস আগে টিকিট করে নেন তাহলে খুব কম টাকার মধ্যে আপনি টিকিট পাবেন। বাসের ভাড়ার চেয়েও আপনি বিমান ভাড়া কমে আপনি টিকিট পাবেন। আর বিশেষ করে দূরপাল্লায় যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ দূরের যেগুলো বাসে যেতে 22 থেকে 23 ঘন্টা সময় লাগে, সেই জায়গাগুলো বিমানে মাত্র 3 ঘন্টা যাওয়া যাচ্ছে। তো তাহলে সময় বাঁচানোর জন্য আপনি যদি আগে থেকে টিকিট করে রাখেন তাহলে সেক্ষেত্রে টিকিটের দাম খুব একটা বেশি পড়ছে না। তো যেমন আমি মিশিগান, ফোর্ট মায়ার্স থেকে মিশিগান টিকিট, মিশিগান থেকে আবার নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডা, এই 4টা টিকিটে আমি করেছি মাত্র $231।
পরে যখন আমার মিশিগানের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল, এরপরে আমি আবার টিকিট করেছি, 3 দিন আগে টিকিট করেছি, সেটা হচ্ছে $200। তাহলে যেখানে ছিল এক মাস আগে করাতে 4টা টিকিট $231, সেটা আমি মাত্র 3 দিন আগে একটা টিকিট করেছি $200। তো এটাই হচ্ছে বাস্তবতা। এখন আমরা ল্যান্ডিং করছি। এই ল্যান্ডিংটা খুবই ইন্টারেস্টিং। আর আমেরিকান যে পাইলট, তাদের একটা ইয়ে হচ্ছে যে তারা বাংলাদেশে পাইলট ক্ষেত্রে আমি দেখেছি যে তারা অনেক দূর গিয়ে তারপরে গিয়ে ব্রেক করে। আর আমেরিকান যে পাইলটগুলো, এরা হচ্ছে ধুম করে উঠে যাবে, টেক অফ করবে, আবার ল্যান্ডিং করার ক্ষেত্রেও খুব একটা সময় নেয় না, কিছু দূর গিয়ে হুট করে ব্রেক করে ফেলবে। তো যাই হোক, বরাবরের মতো এটাও খুবই উপভোগের একটা বিষয়, কারণ বিমানের টেক অফ এবং ল্যান্ডিং এটা দেখার জন্যই আমি সবসময় জানালার পাশে বসি এবং আমার কাছে এটা বরাবরের মতোই খুবই ইন্টারেস্টিং মনে হয়। একেবারে এখন চলে আসছি এয়ারপোর্টের ভেতরে। এটা হচ্ছে JFK, John F Kennedy International Airport. খুবই বিশাল একটা এয়ারপোর্ট। এখন এখান থেকে আমাকে অনেক দূর হাঁটতে হবে, হেঁটে হেঁটে তারপর কমপক্ষে 10 থেকে 15 মিনিট হেঁটে তারপর এক্সিট দিয়ে বের হতে হবে। তো এখানে এক্সিটটা অনেক সময় খুঁজে পাওয়া, এত মানুষের মধ্যে এক্সিট খুঁজে পাওয়াটাও মানে কষ্টসাধ্য হয়ে যায়। তো অনেক দূর হাঁটলাম, হেঁটে তারপরে এটা হচ্ছে চলমান সিঁড়ি, চলমান লিফট, এই এটা দিয়ে গেলে একটু দ্রুত যাওয়া যাচ্ছে। তো আমি এই লিফট দিয়ে যাওয়া শুরু করলাম, যাতে একসাথে হাঁটাও যাচ্ছে, আবার নিচ থেকে সেও আমাকে টেনে নিয়ে যাচ্ছে। তো এটা একটা ইন্টারেস্টিং। তারপর 10-15 মিনিট অতিক্রম করে আমি পৌঁছে গেলাম এক্সিটে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে যে ইউএসএতে আমি যে সেকেন্ড মাস্টার্স করছি, মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, আমার মেজর হচ্ছে ম্যানেজমেন্ট। তো আমার ইউনিভার্সিটিতে আমি আমার অনলাইন ক্লাস এবং আমি প্রতি সেমিস্টারে একবার সিটেড ক্লাস থাকে, সেটা আমাকে করার জন্য আমাকে বিমানে যেতে হয়। বলা যায় ইউনিভার্সিটির মোটামুটি 80% ক্লাস আমার অনলাইনে, এবং আমি মানে ব্যতিক্রম স্টুডেন্টগুলোর মধ্যে আমি একজন যে পুরো ক্যাম্পাস লাইফটা বিমানে করে যাওয়া আসা করে পার করেছি। এবং আমার একটা ক্লাস থাকে, ওই ক্লাসটা করার জন্য আমি বিমানে করে যাই, ক্লাস শেষ করে আবার বিমানে করে চলে আসি। খুবই রাজকীয় ব্যাপার স্যাপার আর কি। তো এটা হচ্ছে যে আমার ইউনিভার্সিটিতে এই সুবিধাটা আছে যে স্টুডেন্টরা অন্য স্টেটে থাকবে, তাদের সব কাজকর্ম ক্লাস পেপার বা অ্যাসাইনমেন্ট, তারপরে তাদের প্রেজেন্টেশন সব কিছু তারা অনলাইনে করতে পারবে। বাট সিটেড ক্লাস একটা করতে তাকে মাস্ট ক্যাম্পাসে আসতে হবে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাসে উঠলাম। এটা হচ্ছে বিমানবন্দরের একটি ফ্রি সার্ভিস। আমাদের বাস আছে, ট্রেন আছে, কেউ ট্রেনে করে যায়, আবার কেউ বাসে করে যায়। তো এয়ারপোর্টের সীমানাটা পার করে তারা যেখানে আমাদের উবার এসে থামে ঠিক সেই জায়গাটিতে আমাদেরকে নামিয়ে দেবে। দেখুন ট্রেনও যাচ্ছে। তো আমি বাস থেকে নেমে গিয়ে তারপরে উবারে উঠব। সে উবার যেই জায়গাটাতে সেখানে আমাদেরকে নামিয়ে দিল। আমার উবারের গাড়ি চলে আসছে, আমি এখন গাড়িটার কাছে চলে যাব। গিয়ে গাড়িতে উঠে গেলাম। উঠে এখানে ড্রাইভারের ঠিক পাশের সিটেই বসলাম। এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ড্রাইভার যে, সে হচ্ছে যে ইন্ডিয়ান ড্রাইভার, শিখ। তার সাথে অনেকক্ষণ কিছু বিষয় নিয়ে কথা হলো। আশা করা যায় 25 থেকে 30 মিনিটের মধ্যে আমি ব্রুকলিনে পৌঁছে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।